আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জুলাই ঘোষণাপত্র নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গত মধ্যরাতে উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, পাঁচই আগস্টের মধ্যে এটি ঘোষিত হবে। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ জানান তিনি। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ফেসবুক আইডিতে লিখেন, জুলাই ঘোষণাপত্র আসছে। এদিকে আগামী পাঁচই আগস্টের আগেই যে কোনো দিন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খসড়াটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করতে পারেন বলে বিভিন্ন মহলে আলোচনা চলছে। আজ দোসরা আগস্ট। গত বছর গণ অভ্যুত্থানের এই দিনে হাজার হাজার মানুষ রাজধানী সহ সারা দেশে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভে অংশ নেন। এ সময় তারা হত্যাকাণ্ডের বিচার ও গ্রেফতারকৃতদের মুক্তির দাবি জানান। হবিগঞ্জ ও খুলনায় পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত দুইজন নিহত হন। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় পুলিশ এবং আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে কমপক্ষে একশো পঞ্চাশ জন আহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সারা দেশে বিক্ষোভ মিছিল এবং চারই আগস্ট থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণা দেন। সারা দেশে সংঘটিত হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমা চাওয়া সহ নয় দফা দাবিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। রাজধানীতে ছাত্র, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, অভিভাবক এবং নাগরিক সমাজের সদস্যরা বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দ্রোহযাত্রা নামে একটি গণমিছিল বের করেন। গান যে প্রতিবাদের ভাষা হতে পারে তা আরেকবার প্রমাণিত হয় চব্বিশের জুলাই আন্দোলনে। রাজপথ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শূন্য ব্যান্ডের শোনো মহাজন গানের প্রতিটি শব্দ যেন স্লোগানের মতো ছড়িয়ে পড়ে। গানটি ইতিহাসের অংশ হয়ে রয়েছে বলে মনে করেন ব্যান্ডটির সদস্যরা।
গানের বাণী যখন চিরন্তন হয় তখন তা কালজয়ী হয়ে ওঠে। শোনো মহাজন, আমি নয়তো একজন, শোনো মহাজন, আমরা অনেকজন। শোষকের অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের এই হুঙ্কার, শূন্যের এই গান তারই অনন্য উদাহরণ।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে?
দুই হাজার চোদ্দ সালে প্রকাশিত ব্যান্ডটির চতুর্থ অ্যালবাম ভাগর গান এটি। দশ বছর পর চব্বিশের আন্দোলনে প্রতিবাদের ভাষায় রূপান্তরিত হয় গানটি, যা কাঁপিয়ে দেয় স্বৈরাচারের সিংহাসন। শোনো মহাজন জায়গা করে নেয় সামাজিক মাধ্যম দেয়ালে দেয়ালে গ্রাফিতিতে।
এই গানটির কথা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছিল অত্যন্ত প্রাসঙ্গিক, সেজন্যই উত্তাল সেই দিনে সাধারণ মানুষকে আন্দোলনে উদ্বুদ্ধ করেছিল বলে মনে করেন শূন্যর সদস্যরা।
গানটা ইন্সপায়ার করেছে because লিরিক্সটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, সিম্পল। শাহান ভাই যেটা লিখেছে, এটা একটা স্ট্রাগল আর ইনইকুয়ালিটির থিমে, আর মানুষজন I guess emotionally এটা কানেক্ট করতে পেরেছে।
যখন এই জুলাই মুভমেন্ট ওয়াজ হ্যাপনিং, আমরা নিজেদের থেকে কোনোদিন আমরা পুশ করিনি যে গানটা নিয়ে মানুষজন যাক ছুটে বেড়াক। মানুষজন অর্গ্যানিকলি পিক আপ করেছে and they ran with it.
চলতি বছর শোনো মহাজন প্যারিসের ইউনেস্কো সদর দপ্তরে পরিবেশিত হয়। এই জুলাইতেও বিভিন্ন আয়োজনে গানটির মাধ্যমে স্মরণ করা হয় সেই উত্তাল দিনগুলো।
আমার কথাই তুমি বলো। আমাদের এই গান শোনো মহাজন যে হিস্ট্রি একটা সিগনিফিক্যান্ট পার্ট হয়ে থাকবে, this makes us feel really really honoured.
গানটি রচনার প্রেক্ষাপটের গল্প শোনান শূন্যর এই সদস্য।
ইনিশিয়ালি আমাদের থটটা ছিল আমরা একটা ইন্সপায়ারিং একটা গান করব, একটু রক্ত গরম হবে, বেসিকলি যেখানে একটা অপারেশনকে এগেনস্ট করে কোনো কথা বলা হবে।
দুই হাজার সাত সালে গঠিত হয় ব্যান্ড শূন্য। দীর্ঘ পথ চলায় পাঁচটি একক অ্যালবাম ও অনেকগুলো সিঙ্গেল প্রকাশ করে দলটি। তবে শোনো মহাজনের অর্জন তাদের নতুন পরিচয় দিয়েছে বলে মনে করেন সদস্যরা। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ইস্যুতে কোনো ধরনের গোপন চুক্তি করা হয়নি বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। ওয়াশিংটনে এক ব্রিফিংয়ে তিনি বলেন, এই বাণিজ্য চুক্তি নির্বাচিত সরকার চাইলে বাতিলও করতে পারবে। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন শুল্ক হার ঘোষণা করা হয়। এতে বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করার ঘোষণা দেয়া হয়। পরপর কয়েক দফা দর কষাকষির পর চুক্তিতে পৌঁছায় ঢাকা ও ওয়াশিংটন। আলোচনায় অংশ নেয়া নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানান, প্রয়োজন না থাকায় লবিস্ট নিয়োগ করা হয়নি। তবে মধ্যপ্রাচ্যের একটি দেশ বাংলাদেশকে সহযোগিতা করেছে। আর বাণিজ্য উপদেষ্টা জানান, বোয়িং বিক্রির চেয়ে কৃষি পণ্যে যুক্তরাষ্ট্রের আগ্রহ বেশি। যুক্তরাষ্ট্রের সম্মতি সাপেক্ষে এই চুক্তি প্রকাশ করার বিষয়ে আশ্বাস দেন খলিলুর রহমান। শুল্ক চুক্তি নিয়ে যৌথ বিবৃতি আসতে পারে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে কমেছে আমদানি রপ্তানি। এতে শ্রমিক, কর্মচারী ও ব্যবসায়ীরা বিপাকে পড়েছেন। তবে গত অর্থ বছরের চেয়ে চলতি বছরে রাজস্ব প্রবৃদ্ধি বেড়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এছাড়া বন্দরটির অবকাঠামোগত উন্নয়ন করার দাবি সংশ্লিষ্টদের।
সাতক্ষীরার ভোমরায় উনিশশো ছিয়ানব্বই সালে শুল্ক স্টেশন হিসেবে বন্দরের যাত্রা শুরু হয়। দুই হাজার তেরো সালে পূর্ণাঙ্গ বন্দর হিসেবে ঘোষণা করে সরকার। এতে বাণিজ্য ও কর্মসংস্থান বাড়ার সম্ভাবনা দেখা দেয়। যদিও ভারত থেকে ফলসহ বাহাত্তর প্রকার পণ্য আমদানির কথা থাকলেও মাত্র বাইশ ধরনের পণ্য আমদানি করা যেত। সরকার গত বছর ভারত থেকে আলু, পেঁয়াজ, চাল, গম, ভুট্টা সহ বিভিন্ন পণ্য আমদানি বন্ধ করেছে। ভারতও বাংলাদেশ থেকে পাটের সুতা, পোশাক সামগ্রী, জুট সহ অন্যান্য পণ্য আমদানি করছে না। এতে শ্রমিক সহ সংশ্লিষ্টরা কাজ হারিয়ে মানবেতর জীবনযাপন করছে।
ভোমরা বন্দরে আগে প্রচুর গাড়ি ঢুকতো আর কি, যে চারশো থেকে পাঁচশো প্লাস হইতো। এখন সেই গাড়ি এখন আর ঢোকে না।
তো কেউ ভ্যান চালাচ্ছে, কেউ বাইরে চলে যাচ্ছে, মূল শ্রমিক আমাদের ইউনিয়নে কমে যাচ্ছে।
এখন এই এক বছর আমাদের কোনো আয় নেই, এক দেড়শো টাকা আয় হয়, কোনোদিন হয় না।
আমাদের আমাদের ইউনিয়নে তেরো তেরোশো প্লাস সদস্য আছে। আমরা এই এক বছর যাবৎ আমদানি রপ্তানি কম হওয়াতে আমরা কাজ কাম থেকে মানে অব্যাহত আছি।
বন্দর কর্তৃপক্ষের দাবি, আমদানি রপ্তানি কমে গেলেও রাজস্ব প্রবৃদ্ধি বেড়েছে। বন্দরের অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন বলেও জানান তারা।
ভোমরা স্থলবন্দরটিকে পূর্ণাঙ্গ কাস্টম হাউস না হয় এবং বন্দরের অবকাঠামো উন্নয়ন না থাকায় এই বন্দর দিয়ে আমদানি রপ্তানির পরিমাণ কম হচ্ছে। কাস্টম হাউস হয় এবং এই বন্দর দিয়ে এই সকল মাল যদি আমদানি রপ্তানি হয়, তা সরকারকে আট থেকে দশ হাজার কোটি টাকা রেভিনিউ ভোমরা স্থলবন্দর দিয়ে দেওয়া সম্ভবপর।
আমদানির ক্ষেত্রে হচ্ছে পরিমাণ হয়তো কমতে পারে, কিন্তু আমাদের এখানে রেভিনিউ প্রবৃদ্ধি হয়েছে তেইশ চব্বিশের তুলনায় সাত দশমিক আট চার পার্সেন্ট। আর রপ্তানির ক্ষেত্রে হচ্ছে একইভাবে আমাদের এদিক দিয়ে হচ্ছে রপ্তানিতে প্রবৃদ্ধি আছে, সেটা দশ দশমিক দুই তিন পার্সেন্ট।
ভোমরা অত্যন্ত সম্ভাবনাময় একটি স্থলবন্দর। আগামীতে প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা। দীপ্ত বার্তাকক্ষ।
টানা বৃষ্টিতে তলিয়ে গেছে নওগাঁর শতাধিক হেক্টর জমির ফসল। গত কয়েকদিনের ভারী বৃষ্টি ও উজানের ঢলে জেলার প্রায় সব নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় এই পরিস্থিতি দেখা দিয়েছে। এছাড়া আমন ধান রোপণের জন্য বীজতলারও ব্যাপক ক্ষতি হয়েছে, এমন তথ্য নিশ্চিত করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ। এছাড়া নওগাঁর প্রধান দুটি নদী ছোট যমুনা ও আত্রাইয়ের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বদলগাছি আবহাওয়া পর্যবেক্ষণ অফিস জানায়, শনিবার সকাল নয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় নওগাঁয় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়, ঝোড়ো বাতাসের সঙ্গে ভারী বৃষ্টি আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে।
নওগাঁয় চিকিৎসা নিতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন এক নারী। এ ঘটনায় দায়ের করা মামলায় আবুল হাসান নামে এক পল্লী চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। ধর্ষণের শিকার ওই নারী সম্প্রতি জ্বরে আক্রান্ত হন। গত বৃহস্পতিবার সকালে পোরশা মিনাবাজার অবস্থিত আবুল হাসানের ওষুধের দোকানে যান তিনি। এ সময় আবুল হাসান ধর্ষণ করেন ওই গৃহবধূকে। এই ঘটনায় শুক্রবার পোরশা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হলে পুলিশ আবুল হাসানকে গ্রেফতার করে। চট্টগ্রামে গত বছর জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের প্রথম কোনো মামলায় আদালতে অভিযোগপত্র দিয়েছে পুলিশ। এতে হত্যার অভিযোগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ দুশো একত্রিশ জনকে আসামি করা হয়েছে। সাক্ষী করা হয়েছে একশো আটাশ জনকে। আওয়ামী লীগ সরকারের পতনের দুই দিন আগে ছাত্র জনতার আন্দোলনে গুলি বর্ষণে এক দোকান কর্মচারী নিহতের ঘটনায় দায়ের এই অভিযোগপত্র জমা পড়ল। গত বুধবার মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতের প্রসিকিউশন শাখায় অভিযোগপত্র জমা দেন। তবে শুক্রবার রাতে বিষয়টি জানাজানি হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় একদিনে হামলা চালিয়ে বিরাশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে ত্রাণ সহায়তা নিতে এসে প্রাণ হারান আটত্রিশ জন। শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এদিন গাজায় অনাহারে প্রাণ গেছে দুই শিশুসহ তিন জনের। এতে উপত্যকা জুড়ে ক্ষুধাজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে একশো বাষট্টি জনে দাঁড়িয়েছে। এদিকে গাজায় বিমান থেকে খাবার ফেলেছে ছয়টি দেশ। ফ্রান্স, জার্মানি, স্পেন, মিশর, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে যৌথ উদ্যোগে একশো ছাব্বিশটি প্যাকেজ ফেলা হয়। তবে বিমান থেকে ফেলা ত্রাণ গাজার জন্য যথেষ্ট নয় বলে জানিয়েছে ইসরায়েলকে সম্পূর্ণ পূর্ণ মানবিক সহায়তার প্রবেশাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। এদিকে ইসরায়েলের পর গাজা সফরে এসে সেখানকার ত্রাণ বিতরণ কেন্দ্রগুলি পরিদর্শন করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। এবারে খেলার খবর। ইন্টার মিয়ামির সঙ্গে দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি বাড়াতে চলেছেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি। মেসির বর্তমান চুক্তি দু হাজার পঁচিশ সালে শেষ হওয়ার কথা থাকলেও বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, চুক্তি তিন বছর বাড়ানোর ব্যাপারে আলোচনা চলছে। অর্থাৎ নতুন চুক্তি অনুযায়ী মেসি দু হাজার আঠাশ সাল পর্যন্ত মিয়ামির জার্সি গায়ে মাঠে নামবেন। তখন তার বয়স হবে একচল্লিশ বছর। এছাড়া দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশ সালেই মেসি ও ক্লাব চাইলে পরস্পরের সম্মতিতে চুক্তি শেষ করতে পারবে। এ বিষয়টিও থাকবে চুক্তিতে। এতে করে ব্যক্তিগত বা পেশাদার দিক থেকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকছে মেসির হাতে। ইন্টার মিয়ামির হয়ে এখন পর্যন্ত উনসত্তর ম্যাচে আটান্ন গোল ও আটাশটি অ্যাসিস্ট করেছেন এল এম টেন। তার নেতৃত্বেই ক্লাব জিতেছে লিগস কাপ ও সাপোর্টার্স শিল্ডের মতো গুরুত্বপূর্ণ ট্রফি।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, অবশেষে সমঝোতায় পৌঁছালো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, পণ্য রপ্তানিতে বিশ শতাংশ শুল্ক, সাতই আগস্ট থেকে নতুন হার কার্যকর, যুক্তরাষ্ট্রের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, তবে বিশ শতাংশের নিচে প্রত্যাশা করেছিলাম, জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। এদিকে কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি আইন শৃঙ্খলা পরিস্থিতি। অন্তর্বর্তী সরকারের এক বছর বেড়েছে মব ভায়োলেন্স, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, দস্যুবৃত্তি সহ নানা অপরাধ। প্রতিদিন গড়ে খুন এগারোটি। শুরুতে ভঙ্গুর অবস্থা থাকলেও এখন অনেকটা উন্নতি হয়েছে, জানিয়েছেন অতিরিক্ত আইজিপি। এদিকে এটি সুস্পষ্ট এক কূটনৈতিক সাফল্য যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি, বললেন প্রধান উপদেষ্টা। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, বাংলাদেশের ওপর পাল্টা শুল্ক কমিয়ে বিশ শতাংশ করল যুক্তরাষ্ট্র। এদিকে বাণিজ্য চুক্তি সুস্পষ্ট কূটনৈতিক সাফল্য, বললেন প্রধান উপদেষ্টা। শিক্ষা ব্যয় যোগাতে মধ্যবিত্তের হিমশিম, মরার ওপর খাড়ার ঘা বাধ্যতামূলক কোচিং। নিত্যপণ্যের মতো ধীরে ধীরে বই খাতা, স্কুলের পোশাক, ব্যাগ সহ সিংহভাগ শিক্ষা উপকরণের দাম বেড়েছে বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এদিকে প্রতিযোগী দেশের তুলনায় এই শুল্ক নির্ধারণ আমাদের জন্য স্বস্তির, জানিয়েছেন বিজিএমইএ সভাপতি। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, শুল্ক কমেছে, বাংলাদেশের স্বস্তি। যুক্তরাষ্ট্রের বাজার দর কষাকষির ওপর পাল্টা শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমে বিশ শতাংশ, যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াবে বাংলাদেশ। এদিকে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। জুলাই সনদ চূড়ান্ত করার কাজ চলছে, কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে পারে কমিশন। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং দীপ্ত সংবাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।